তোরা দুরুদ পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। হযরত হাজিরিনী মহফিল যেখানে এখানে হইল কি তওবার এক মহফিল, দোয়ার এক মহফিল। এই মহফিলে ওয়াজের কোনো কথা নাই। আমরা এক বছর থেকে অপেক্ষা করি যে টান্টুর দরবার শরীফও আমরা সারা আপনার লগে দেখা একে অন্য রইত। আলহামদুলিল্লাহ আমরা রই গেছে, আমরা একে অন্যের প্রতি মহব্বত আছে না? আলহামদুলিল্লাহ আছে। মহব্বতটা হইতো গিয়ে আল্লাহর হবিবর ফরমান হইয়া থাকলো গিয়ে খেয়ে খেয়ের যদি বালা পাইতে আল্লাহর ওয়াস্তে বালা পাইতে, আর খেয়ে খেয়ের যদি খারাপ পাইতে আল্লাহর ওয়াস্তে খারাপ পাইতে। হিসাবে আমরা আল্লাহর অলি যারা এরারে বালা পাই আল্লাহর ওয়াস্তে, আল্লাহ কবুল করুক হোক আল্লাহ আমিন। আমরার ভরসা একমাত্র আল্লাহ, আর আল্লাহর অলি অকল যারা আল্লাহর অলি অকলর ওসিলায় আল্লাহ আমরারে নাদান অকলরে তরাইয়া নিতা। আল্লাহর অলি অকলর ওসিলায় বহুত মাটির দলারে আল্লাহ সোনা বানাইছে, আমরারে আল্লাহ গোসক হোক আল্লাহ আমিন। টান্টুর সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহিম এই সাহেব যে দুইজন এই জমিনের মধ্যে ঘুমন্ত আছেন, এরা মরা নাই। আর এরার যে রুহানি ফৈজ যে গো এগু আমরা পাইতে হইলে তারার সঙ্গে আমরা সম্পর্ক জড়িয়া থাকতে হইব। আল্লাহর অলি অকলর লগে সম্পর্ক করিয়া দুনিয়ার থাকি বিদায় হইলে আল্লাহ রব্বুল ইজ্জতে অলি অকলর ওসিলে কেয়ামতর দিন অলি অকলর কাতারও গ্রহণ করব। খুব আলহামদুলিল্লাহ। আল্লাহর হবিবে ফরমাইন, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহু, যে যে কৌমর লগে সম্পর্ক রাখে ও কৌমর লগে তান হাসর হয়। আপনারা নাম শুনছেন টেলিটিগ্রর সাহেব মুবাশির আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি জাইন অন্যতম একজন অলি আসলা। মুবাশির আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহির এক খাদিম আসলো, এই বেটার নাম আসলো মাখাই। এই মানুষ কিছু সরল আসলা, আবাগুবা আসলা, তাই সব সময় রাস্তা বাই দিয়ে আটিয়া যাইতে যাইতে সময় আপনার মাখাইর লোকে মানুষে লাগবাজ করতা। তো মাখাইয়ে আইয়া সাবরে আইয়া বিচার দিতা, বলে সাহেব অমুকে আমারে লাগছইন, অমুকে আমারে কথা কইছইন। তখন দেখা যায় সাহেবে এরে আদর করতা, আর বেটা এখান দিতা আর কইতা, সাহেব আপনি তো দুনিয়া ছাড়িয়া যেদিন যাইবা কি এদিন যাওয়ার বাদে আমি ইলা কোন জায়গা তার বিচার দিমু। ও সাহেবে এই মাখাইরে কইতা বলে আমি যেদিন দুনিয়া ছাড়িয়া যাইমু এদিন তোরে লগে নিমু গিয়া। যাই হোক, আল্লাহর অলি মুবাশির আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি টেলিটিগ্রি সাহেব দুনিয়ার থাকি যেদিন ইন্তেকাল হইছেন, বেশ সময় গেছে না, মুহূর্ত টাইমের ভিতরে মাখাইও ইন্তেকাল হয়ে গেছেন। কোকা সুবহান আল্লাহ। এরা ওই লাগে আমরা আহলে সুন্নতর অলি অকল। আমি বাঘপুর এদিনকু কইছি, আপনার তেরাপুরের সাহেব নকশবন্দি মুজদ্দিদি রহমতুল্লাহ তাআলা আলাইহি কলা গাছ রইয়া কইসলা, ওরবা কলার গাছ তুমি আপনি খালি ইটা কতরা কিতার লাগি কলার গাছ তোলা তুমি তুর দিও না, চড়ি দিও না, ইনো আপনার মানুষ সকল আইবা, আইয়া ইনো আইয়া হাজির হইলে সিন্নি করলে এরা ফাত্তা পাইতা, এর লাগিয়া দেখা যায় আপনার কলার গাছে তুর দেওয়া বন্ধ হয়ে গেছে। খুব সুবহান আল্লাহ। আমার বাস স্ট্যান্ডি হুজুরের নানা মৌলানা রাশিদ আলী সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি এক পাগল বয়ার দে হাত দিয়া কইসলা, রে বা তুই ঠান্ডা হয়ে যা, এই বয়ার যতদিন বাঁচিছে আর গলাত ফাঁকা লাগানি লাগছে না ও এলাকান্দির জমিনও। এর কারণে আউলিয়া কেরাম যারা এরার প্রতি আমরা দরদ আছে, আল্লাহ আমরা কবুল করক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।